আসসালামু আলাইকুম। Agro one Hybrid Nursery পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের আলোচনার বিষয় হচ্ছে আমাদের ফসলকে কিভাবে আমরা নেমাটোডের হাত থেকে রক্ষা করতে পারবো। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে জানব নেমাটোড কি, এটি আমাদের ফসলে কি ধরনের ক্ষতি করে থাকে এবং কি এটি থেকে আমরা কিভাবে পরিত্রাণ পাব। নেমাটোড কি? নেমাটোড হচ্ছে এক ধরনের ফসলের কৃমি, যেটি মাটির মধ্যে বসবাস করে। আমরা এটি জানি যে নেমাটোড যদি একবার মাটিতে সে বংশবিস্তার শুরু করে দেয়, সে 20 বছর পর্যন্ত এই মাটিতে সে অক্ষুণ্ণভাবে থেকে যায়। তাই আমাদের নেমাটোড কী ধরনের ক্ষতি করতে পারে? আমাদের ফসলগুলোকে এই নেমাটোড আমাদের ফসলের যে কচি শিকড় আছে, এই শিকড়ের মধ্যে ঢুকে তারা এই শিকড়ের মধ্যে একটা গুটি গুটি আবরণ তৈরি করে ফেলে। শিকড়ের মধ্যে ঢুকে যখন তারা শিকড়গুলি আস্তে আস্তে খেয়ে ওই শিকড়ের মধ্যেই তারা বংশবিস্তার করে শিকড়গুলোকে গুটি গুটি করে ফেলার কারণে গাছ আস্তে আস্তে ঝিমিয়ে ঝিমিয়ে গাছ মারা যায়। তারপর সেই শিকড় টান দিয়ে ওঠানোর পর যদি দেখি আমরা আমাদের শিকড়গুলোতে দেখা যাবে যে একেবারে গুটি গুটি হয়ে গেছে, প্রত্যেকটা শিকড় আর আস্ত নেই, লম্বাটে নেই, খাটো হয়ে একদম গুটি গুটি হয়ে এরকম হয়ে গেছে। তাই আমাদের এই ফসলকে আমরা যদি এই কৃমির হাত থেকে রক্ষা করতে চাই, তাহলে অবশ্যই আমাদের খুব ভালো মানের একটি এই কৃমিনাশক অথবা নেমাটোডনাশক, যেটাই বলেন না কোনো কীটনাশক, এটি মাটিতে প্রয়োগ করতে হবে। তাই এই যুগের 10G নেমাটোডনাশক আমাদেরকে ব্যবহার করতে হবে। 10G organophosphorus গ্রুপের একটি কীটনাশক, যেটি FMC company বাজারজাত করে থাকে, যেটির নাম হচ্ছে রাকবি 10G। এটি অত্যন্ত শক্তিশালী একটি কীটনাশক। এটি আপনাদের জমিতে শেষ চাষের সময় যদি আপনারা বিঘা প্রতি 2 থেকে 3 কেজি হারে ব্যবহার করতে পারেন, তাহলে আপনারা অবশ্যই আমাদের এই ফসলকে নেমাটোডের হাত থেকে রক্ষা করতে পারবেন। আর এটি আপনারা কোথায় পাবেন? এটি আমাদের বাংলাদেশের যে সেমকো কোম্পানি, এটির অরিজিনাল ইন্ডিয়াতে তারা FMC company এটি তৈরি করে থাকে এবং কি বাজারজাত করে থাকে হচ্ছে আমাদের বাংলাদেশীয় যে সেমকো কর্পোরেট লিমিটেড যে কোম্পানি, তারা বাজারজাত করে থাকে। যদিও এটার দাম অনেক বেশি, কিন্তু অবশ্যই আপনারা আপনাদের সবজি ফসল বলেন এবং ফল গাছ বলেন না কেন, অবশ্যই আমাদের নেমাটোডের হাত থেকে যদি এই গাছগুলিকে আপনারা সঠিকভাবে বাঁচতে দিতে থাকেন, তাহলে অবশ্যই আপনারা এই নেমাটোডনাশক যেটি আছে রাগবি 10G, এটি আপনারা অবশ্যই ব্যবহার করবেন। তাই আপনারা আর দেরি না করে আপনাদের নিকটস্থ যে ডিলার পয়েন্ট আছে অথবা আপনার কোনো কীটনাশকের দোকান আছে, সেখানে যে আপনারা এই রাগবি 10G অবশ্যই এখন থেকে ব্যবহার করবেন। আগে আমরা যেটাই ব্যবহার করি না কেন, এখন থেকে আপনারা অবশ্যই এই রাগবিটা আপনারা ব্যবহার করে দেখবেন। আমরা ব্যবহার করে খুব ভালো একটা রেজাল্ট পেয়েছি। আপনারাও এই প্রোডাক্টটি ব্যবহার করে দেখতে পারেন। কোনো কোম্পানির প্রচার স্বার্থে নয়, আপনাদের নিজের স্বার্থের জন্য আমরা এটি বলতেছি, কারণ হচ্ছে এটি একদম পরীক্ষিত, আমরা ব্যবহার করে ভালো ভালো যে রেজাল্ট পেয়েছি, এই জন্য আপনাদেরকে এটি বলে রাখলাম। আরেকটি কথা বলি, যদি আপনারা দেখা গেল যে আপনাদের কোনো ডিলার পয়েন্টে আপনারা এটি খুঁজে পাচ্ছেন না, দেখা যায় যে এক এক জেলাতে এক এক ধরনের কোম্পানির প্রোডাক্ট বেশি চলে, তাই আপনাদের জেলাতে যদি এই ধরনের প্রোডাক্ট না পান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে, তাহলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে এই পণ্যটি সরবরাহ করে থাকবো। যদি বলি আমাদের এই যে 1 কেজির একটি প্যাক, যেটি হচ্ছে এই যে রাক বি 10 জি, এই প্যাকটি আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, তাও আবার ক্যাশ অন ডেলিভারিতে। আপনারা পণ্য হাতে পেয়ে তারপর আমাদেরকে টাকা পরিশোধ করবেন। সেই সাথে আপনাদের আরেকটি মেসেজ দিয়ে রাখি, আমাদের এই ইউটিউব যে চ্যানেলটি আছে এটা আমরা সবসময় কৃষিভিত্তিক কিছু পরামর্শ দিয়ে থাকি। তাই আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের একটুও কাজে লাগে অথবা আমাদের কথাবার্তা যদি আপনাদের মনে হয় যে আসলে সঠিক যে সিদ্ধান্তগুলো হয়তো তারা আমাদেরকে প্রোভাইড করতেছে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আর আপনার বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করে দেবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো তারা আমাদেরকে দেখে আমাদের কাছ থেকে কিছু শিখতে পারে। এবং কি আপনাদেরও যদি আমাদের শেখার কোনো শেষ নেই, আমাদেরকেও যদি কিছু তথ্য জানানোর প্রয়োজন হয় অবশ্যই আপনারা মেসেজের মাধ্যমে অথবা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।